আরে বাবা, একটা সোনা দিয়ে দাঁত ছড়াই দিম বাড়া। আগাম সোনা গাছের উপরে উঠে আর তো পিঠা মহানা এই পিঠা লাগবে হানা নিয়ে বেড়া।
তাহলে এরকম করা ঠিক? মুসি খাওয়ার এই অভ্যাসটা তোর করছে কেডা? ওরাই তো আমার বুদ্ধিটা দিছে।
এই বেড়া, ওরা বুদ্ধি দিল, তুই কি ভালো লোক বেটা?
শেফালি আর রত্নার কারণে তোর শান্তি পাই না। রোদটা উঠলেই কয় আলম ভাই আমার মসি পাড়িয়ে দাও, মসি পাড়িয়ে দাও। যা আজকে দেখি কোন গাছের থেকে নিতে পারি। এই যে পাইছি, উঠতে পারবো কিনা? আমার নাম গাছ আলম, আমার কামই এটা। যত মোটা গাছ হোক আমি আলম ঠিকই উঠতে পারবো। আমার গাছ ভাই অভ্যাস আছে। হ্যাঁ, এই পড়ছি, এই যে পাইছি রে মসিটা। আসেনি আশেপাশে কেউ? কেউ নাই। এই যে পাইছি। হ্যাঁ, এটা তো বর্তা স্বাদ হইব।
আরে আলম, তুমি গাছে কি করো?
গাছে যে মসি বাড়তাছি,
মুসি পারতাছো মানে? মুসিটা কি করবা?
ভর্তা বানায় খাই।
ভর্তা বানায় খাইবা?
হ্যাঁ
আজব মানুষ দেখা যায়।
হ্যাঁ
এই যে ছোট ছোট কাঠল হইতেছে মাত্র, ঠিক আছে, এগুলো বড় হইতে দাও।
হ্যাঁ। এ ভাই জ্ঞান দিয়ে না, গাছটা কি আপনার? গাছটা কি আপনার?
তা আমার না হোক, গাছটা তোমার আমার, এই ফলটা তো তুমি আর আমি বাজার থেকে কিনা খাবো নাকি?
জান আমার কটা মুসি বাড়তে দেন।
আসলে একটা বেয়াদব ছেলে।
কিরে কথা বাতি দি কিছু কস না।
কি কম ভাই, আপনারা গাছ লাগাইছেন, আপনাকে গাছের কাঁঠাল আপনারাই খান ভাই, এখন তো কাঁঠালই খাওয়াইতে পারলেন না আমাকে।
আরে সোহেল ভাই, কি অবস্থা, ভালো আছেন তো?
ভাই কি অবস্থা, আছেন ভালো?
হ্যাঁ আছি মোটামুটি।
কই যান শোন ভাই?
যাবো একটু সামনে, ওই যে উত্তরপাড়া রহিমের বাড়ি যাবো, একটু দরকার আছে।
ও
আর আপনারা পাইছি যাক, ভালোই হয়েছে এক হিসাবে।
না আইলাম অনেকদিন পর একটু বাগানটা দেখতে ঘুরি রাস্তাঘাটে।
শোনেন, আপনার কাডল গাছটা আছে না, কাডল গাছে যত মুসি আছে সব ওই যে আলম আছে না পূর্ব পাড়ার, আলমে সব মুসি লিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলমে কাঁঠাল গাছে মুসিল হয়ে যেতেছে আমার কাছে।
হ্যাঁ সব। আমি একটু আগে দেখেছি ওরে,
দেখছো আলমগীর, তুই যে একটু আগে আমার কইলি যে কাঁঠাল গাছে আপনি কাঁঠাল খাইতে পারেন, আমি তো জিনিসটা বুঝি নাই। আসলে তোমার যাইতে হবে তাহলে।
ওর লগে কথা কইলাম যে তুই মুসি দিয়ে কি করবি? কয় কাডল যে মুসি দিয়ে ভর্তা বানায় বলে খাইবো। আমি বললাম কাডল গুলা বড় হইতে দে না, ও বড় হইতে দে না, ও আর উল্টা পাল্টা কয়। আসলে একটা চরম বেদব।
ওর কপালে শনি আছে, আরে শনিরে দেখাইতেছে।
জান অনেক গাছে গেলে পাই, ওই গাছের ভিতরে পারতাছে, গেলে দেখা হইবে।
জান এবারা আমি তো কাঁঠাল সবারই দিই হইলে, তাহলে মনে কর যে আমার কাছে কাঁঠালটা কেমনে নেয়?
এটাই তো আমি কইতেছি, চিন্তা করতে।
ধর তাড়াতাড়ি ধর, আর ধর এবারে তাড়াতাড়ি আয়।
দেখছস? এ বড়া দেখছো কি কইছি?
দেখলাম তো, কেমন তো
এ আলম, এ আলম, আলম, এ তুই আলম না?
হ্যাঁ ভাই। আলম, হ্যাঁ কন, চিনেন না আমার দিকে?
তুই আমার কাছে কি আর কাঁঠাল গাছে?
আপনার গাছ?
তা কার গাছ তুই জানো না?
আমি তো ওই যে গরম হচ্ছে তো, এখন ওই যে বাড়ি থেকে দু একজন কইছে কটা মুসি ভাড়া লাগে, এই কারণে গাছ উঠছে পারতাছি। মানে আপনার কাছে তার আমি জানতাম না।
দেখছেন, এর জন্যই তো কাঁঠাল পাওয়া যায় না।
এখন
আমি আপনার লাগে কি কইতে কইতে
এখন এখন বলে হালার পালারে মাইল লাগে না, দেখছো অবস্থাটা? এ বেটা, তোর মাথায় কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? কাঁঠাল কি তুই জানো? কাঁঠাল কি জানো? জাতীয় ফল কি?
কি
দেশের জাতীয় ফল কি?
জাতীয় ফল তো কাঁঠাল, এটা আমি জানি।
তা তুই কাঁঠালই তো হইতে দাও না, তুই জাতীয় ফলটাই তো নষ্ট করে লাইতেছো বেটা। তুই তো মুসি পারবি, তাহলে মুসি পারলে মুসি দেবো কাঁঠাল, তা তুই তো মুসি খাই গেলাম।
আপনি যে কইছেন জাতীয় ফল কি, তো জাতীয় ফল তো কাঁঠাল, এটা তো আমি জানি। এখন আমরা তো মনে করি যে রোদ উঠলে ওই যে বাড়িতে সাপালি আছে আর দু একজন আছে আমার কয়ে দিছে মসিগুলো ফাইরে নিবার লাগেন, বত্তা খাইবার লাগেন, ওরা আবার বত্তা অনেক ভালোবাসে, এই কারণে আমি মসিগুলো ফাইরে নিতেছি। কি কইছি বুঝছেন?
সবই বুঝলাম, কিন্তু এখন ঘটনা হয়েছে তোর তো বিচার আছে।
কেরবি স্যার
তুই এই গাছদের নাম নাম মিলা তুই কি বই থাকবি?
নামতাম?
নাম,
আচ্ছা ঠিক আছে, আমি নামতাছি।
তুই নাম, আজ তোর একদিন আমার একদিন।
হ্যাঁ, মেহমান কি আসছে? আচ্ছা আচ্ছা, আমি বাজারে যাইতেছি। তাইলে কি ব্রয়লার আনবো না দেশিটা? আচ্ছা আচ্ছা, ডিম তো আছে না? আচ্ছা তুমি, আমি বাজারতে আসতেছি তাইলে, ওকে। এগুলো আপাতত নাস্তা টাস্তা দাও।
এ আলো, এ আলো, এ এদিকে এদিকে, এ আলো এদিকে, এ বেটা এদিকে, এ ধর তো এদিকে,
আরে সোহেল, আরে যামো বাজারে রে দোস্ত। কি হইছে?
কোন কি করবি?
এ বলদের ঘরে বলদ, এই যে কাঁঠাল গুলো যে বড় হইতেছে, ঠিক আছে, বড় বড় হইলে কাঁঠাল গুলো খাইবে কেনা? এটা তোরাও খাবি, আমরাও খাবো, এটা সবাই মিললে খাইবো তো কাঁঠালটা।
এ আলো দি খারা,
এই মুতি দিয়া কয়টা কাজ করো জানো তুই? এই যে কাঁঠাল যে হয় না কাঁঠাল, কাঁঠালের বিচি দিয়ে কিন্তু একটা তরকারি হয় কিন্তু, ঠিক আছে জানো
হ্যাঁ,
এ এ থাম, তোর ওই তরকারি করে হিসাব করে লাভ নাই, আলো দি খারা।
তো? এই যে কাঁঠাল গুলো তৈরি করতে হ্যাঁ
কি সোহেল?
কামড়া কি আছে শুনবি? এ আলমে ও কি এলাকার ফোলা না?
হ্যাঁ বল, কি হইছে? হ্যাঁ এলাকার তো।
তা তুই এলাকার ফোলা না? তা তুই আমার গাছের কাঁঠাল তুই কেমনে মুসি খাই গেলাস? মুসিরি নিয়া ও কইলে সেরি গো বলে নিয়ে আচার বানাইয়ে খাওয়ায়, বর্তমানে খাওয়ায় আমার কাছে মুসি। তুই বিচার কর যে আমি গাছ লাগাই কাঁঠাল পাই না, এইটা আমি ওরে জিজ্ঞেসি যে জাতীয় ফল কি ওকে কাঁঠাল, তুই কাঁঠাল পারছোস কেন? তুই জিগা, নাহলে আমি কিন্তু হর হয়ে গেছি, আমি
কি রে আলম?
ওই শেপালি আর ওই যে রত্না,
হর।
ওই
শেপালি আর রত্না ওরা কইছে যে ভাই রোদ উঠছে করা, আপনি কয়টা ওই যে মুসিটি পারিয়ে লইেন, ভর্তা বানায় খাইবো। আমি গাছ উঠতে লই দিতেছি, যাওয়ার পথে ওই যে সময় নিয়ে একটা হেওয়ায় আমার লোকে ঘষাঘষি করছে। এখন হ্যাঁ কইছে হ্যাঁ গাছ।
আচ্ছা শোন, তুই যে এই যে শেফালি আর রত্না এই মাইয়া মানুষের কাজ করস, হ্যাঁ তুই কি আজীবন কি এই স্টাইলে থাকবি?
হ্যাঁ
ওরা তোরা তাই এডি করায়, মাইরটা খাইবো কে? কে খাইবো? তুই খাবি। তুই যে এই কাজটা করস, সোহেলের তো গাছ আরো আছে, সোহেলের আরো 3-4টা গাছ আছে, ওগুলো ঢাকার থেকে অর্ডার হয়, গাছগুলো বড় হয়, কাঁঠালগুলো বড় হয়, সোহেলে বিক্রয় করে। তাছাড়া সোহেলে একটা গাছ তো আশেপাশের লোকজনের জন্য রাখছে যে বড় হলে সবাই সোহেলে দেয়।
আরে বাইরে এত এত বুঝেই তো রইব না। আরে বাবা একটা সবাই দাঁত ছড়াই দিম বাড়া, আগাম সুরাজ গাছের উপরে উঠে আরে তো পিঠা মহান, আরে পিঠা লাগবে হানা নিয়ে বেড়া।
তাহলে এরকম করা ঠিক? মুসি খাওয়ার এই অভ্যাসটা তোর করছে কেটা?
ওরাই তো আমার বুদ্ধিটা দিছে।
এই বেড়া, ওরা বুদ্ধি দিল, তুই কি ভালো লোক বেটা? তুই বোঝস না যে একটা কাঁঠাল মুসি থেকে একটা কাঁঠাল হয়, এই কাঁঠালটা একটা ফল, এটা আমি কেন দেশের সম্পদ নষ্ট করি? ফলটা মানুষ গাছের জন্য লাগায়, গাছ ফলের জন্য গাছ লাগায় মানুষ, তুই জানো না? এই যে কাঁঠাল গাছটা, কাঁঠালটা হইলে কত করে খাইতে পারবো তুই জানো? তুই খাইতে পারবি না? তুই চাইলে বিয়া করবো কি না দি
তোর বড় হইলে সোহেলে কাঁঠাল দেয় না? দেয়নি? বড় বড় কাঁঠাল দেয়। তাহলে তুই এই কেনটা কেন করলি রে? তুই লাস্ট পর্যন্ত তোর চেয়ারম্যানের কার্যালয় পর্যন্ত নিতে হইব। আমগো এই এলাকা কিন্তু
আর লই গেল, এত কথা কই লাভ নেই আমাদের আর চেয়ারম্যানের দোকান লইল।
ও
আরে
এই পর্যন্ত কয়বার এরকম কয়বার হয়েছিল?
এখন আমি ধরে কি কই হন, জীবনে আর এ কাম করবি?
আচ্ছা ঠিক আছে, আমি এই কাম আর করতাম না।
হ্যাঁ কথা ক,
হ্যাঁ, এখন যদি তোর যদি চেয়ারম্যানের দ্বারা যদি লইয়ে যায় এই সোহেল ভাই, এবার এই আলাউদ্দিন ভাই আছে, এরা যদি লইয়ে যায় তোর গি ভেঙ্গে লাগবে ডাইরেক্ট পিটিয়ে পুড়িয়ে।
না
একটা রাইট কথা কইছো।
এখন যা কইছে মনে করো এই মাপ টাপ চাইয়া সোহেল ভাই মাপ চাইয়া যে ভাই আর কোনোদিন এ কাম করবো না।
তুই ক, আরে কইতে দে।
আমি বুঝছি চেয়ারম্যান মেম্বারের কাছে নেওয়ার দরকার নাই।
আলো দি 19 কিলো।
তুমি তো আগেই কইছো আমারে যে তুই ভালোই হবি না, ভালো হয়ে গেছি। এই কারণটা তো আসলে বড় হবে, আমি যে আপনি কইছেন আমি বুঝছি, কিন্তু কারণটা বড় হবে, বিসি হইব, বিসি তো ভর্তা বানাই খাইবো, তরকারি করে খাইবো, কারণ সবাই খাইবো।
হ্যাঁ
যে আমি যে কথা শুনে আমি যে বসে বলি নষ্ট করে লাগছে, যেটা আমি একটা অন্যায় করছি, তা আপনার মাফ করে দেন।
দেখছো কত বুদ্ধি তোর,
আজকের পরের থেকে আমি কথায় বল কোনো গাছের ফল আমি নষ্ট করবো না।
তোর
আমার শেষবারের মতো
ভালো দি তুই বিচার কর।
আচ্ছা যা, সোজা সোজা বাদ দিকে জায়গা যা।
হ্যাঁ।
সোহেল,
রাখ রাখ রাখ, কয়টা কথা কই দি। তোমার কথাগুলো আমার অনেক ভালো লাগছে আলম। কেন ভালো লাগছে জানো? তুমি কিন্তু আসলেই একটা ভালো ছেলে। জোর করে মাইরে তোমার ভয় দেখাইছি যে আমার কাছে নেবো নেবো না, ফলের জন্য একজন মারাও ঠিক না, ঠিক আছে? মারা ঠিক না, তোমাকে বুঝাই দিলাম। তুমি বুঝো না যে কাঁঠালটা মুসি থেকে কাঁঠাল হলে তুমি 10টা কাঁঠাল নিয়ে খাও, সমস্যা কি? চাইবা, চাইয়ে নিবা। এইটা তুমি নষ্ট করো দেশের সম্পদ। তুমি যে নিজের ভুল নিজে বুঝতে পারছো না, আল্লাহ দি আর মারিয়ে লাভ না।
সোহেল ওর তো এমনি মানুষ, ওর তো এমনি একটু বড় টাইপের, ও যে পর্যন্ত বুঝছে।
না তাহলে তো।
হ্যাঁ তুই আলম যা, দৌড় দে, বাড়িতে যা, যা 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 যা।
একবারে বলত না বেটা, একবারে বলত না, দেখ বোঝে সবই
না আজকে বুঝছে, অনেকবার তো করছে, আজকে তো এরকম তো আর পায় না কাউরে, আমার পাইছে কখনো?
না।
আজকে কিন্তু একটু নর্মাল হইয়া সবকিছু কইছে। হ্যাঁ ঠিক আছে, বুঝিয়ে দিছি গা।
ল যাইগা, যা হইছে হইছে, যাগা।
আল্লাহ।